তুষার ভাই, এই কি হয় কি হয় এই অবস্থা আর কতদিন চলবে? এখান থেকে আসলে বের হওয়ার কি উপায়?
নির্বাচন পর্যন্ত চলবে যদি নির্বাচন হয়। আমি মনে না, এটা আমি কেন বলছি, নির্বাচন তো হবে, কিন্তু মানুষ এটা মনে করে যে কি হয় কি হয় মধ্যে এটাও আছে।
যদি নির্বাচন হয় কেন বলছেন?
মানুষ মনে করে যে নির্বাচনের আগে না জানি কি হবে, তারপর ওনারা থেকে যাবে সবাই, কিছুই বদলাবে না, এরকম মানুষের মনে একটা ধারণা আছে। এর অনেকগুলি কারণ আছে। একটি কারণ হচ্ছে যে ওনারা অনেক সিদ্ধান্ত নিচ্ছেন, যে সিদ্ধান্তগুলি বাস্তবায়নের জন্য মানুষ মনে করে যে তাদেরকেই প্রয়োজন। যেমন ধরেন মন্ত্রীদের ৯,০০০ বর্গফুটের একটা প্রস্তাব এসেছিল, যদিও পরে সমালোচনার মুখে সেটা বাতিল হয়েছে।
না, এটা অস্বীকার করেছে।
কিন্তু এই প্রস্তাবটা যখন তৈরি হয়েছে, সচিব এটা উপদেষ্টাদেরকে না জানিয়ে করেছে। সচিব মনের ইচ্ছায় বা যে ডিপার্টমেন্ট থেকে প্রস্তাব এসেছে তারা এটা কাউকে না জানিয়ে একা একা করে প্রস্তাব করে পাঠিয়ে দিয়েছে। এটাকে মনের আনন্দে করা যায়? আপনি এতগুলা বাড়িকে ৯,০০০ বানাবেন? ওনারা মানুষের সমালোচনার মুখে এখন ওনারা ফেরত দিয়েছেন। তো এইরকম অনেক অনেক জিনিস আছে যেগুলো দেখে মানুষ ভাবছে। যেমন ধরেন ৩৫টি বোয়িং ক্রয়, মানুষ ভাবছে যে ওনারা না থাকলে বোয়িং তার আসবে না, বোয়িং না আসলে বাংলাদেশের যে বিমান এটা কোথায় কিভাবে উড়বে না, তাই না? তো ওনারা এতগুলা বোয়িং না কিনে কি করে যাবে?
তুষার ভাই একটু একটু সাপ্লিমেন্ট দিই, এই যে পে স্কেলের প্রস্তাবনা এই মুহূর্তে,
হ্যাঁ হ্যাঁ, তারপর এই মুহূর্তে একটা পে স্কেলের প্রস্তাব তারা দিয়েছেন। এই পে স্কেল তারা না থাকলে বাস্তবায়িত হবে? তাহলে তারা ভাবছে, সবাই মানুষ ভাবে
কিন্তু তারা বলছেন যে এটা বাস্তবায়ন তারা করবেন না।
না না, তাহলে যদি বাস্তবায়ন করবেনই না তো তাড়াহুড়া করে পে স্কেলের ঘোষণাটা তারা দিবেন কেন?
না না,
রাজনৈতিক সরকার দিবে, যারা বাজেট করবে তারা দিবে, তারা তো আগামী বাজেটটা তারা করবেন না। তাহলে পে স্কেলের প্রস্তাব তার আগেই কিভাবে দিয়ে দিচ্ছেন? আর যদি পে স্কেল এখানে বাড়াবেনই চিন্তা করেন, তাহলে গত বাজেটে প্রভিশন রাখেন নাই কেন? গত বাজেট তারা করেন নাই? সব লোককে নাদান ভাবে কেন? ওনারা পে স্কেল বাড়ানোর চিন্তাটা হয়তো মাঝখানে এসে করবেন। ওনারা জানতেন না গত বছর মুদ্রাস্ফীতি কোথায় ছিল, আর মুদ্রাস্ফীতির দোহাই দিয়ে ওনারা যদি পে স্কেল বাড়ান তারপরে মুদ্রাস্ফীতি কোথায় যাবে সেই ব্যাপারে ধারণা নাই তাদের, সেটা নিয়ে তারা কোনো কথা বলছেন।
তারপর কোথায় নিয়ে যাবে?
আমি দেখলাম যার চালের কল আছে উনি বলছেন পদ্মা সেতু হওয়াতে চালের দাম বেড়ে গেছে। চালের দাম পদ্মা সেতু হওয়ার জন্য বাড়ে, এটা যদি উনি বলে থাকেন তাহলে সায়েন্টিফিক্যালি তাকে এটা প্রুভ করতে হবে।
আমি জানি না।
কিন্তু তাদের চালের কল আছে, বাংলাদেশের বৃহৎ চাল ব্যবসায়ী তাদের মধ্যে আছে। তো তাহলে চাল ব্যবসায়ী নিজে এসে বলে চালের দাম বেড়েছে সেতুর জন্য, তো সেতু না থাকলে চালের দাম কমতো, তাহলে সেতু বন্ধ করে দিই, ধরেন কিছুদিনের জন্য বন্ধ রাখেন, 2 মাস 3 মাস বন্ধ রাখলে তো চালের দাম কমে যাবে, সেতু নাই। এখন এই যে কিন্তু ওনারা কি বোঝাতে চেয়েছেন, ওনারা বোঝাতে চেয়েছেন এটার পিছনে অনেক খরচ হয়েছে, সেই খরচ নাকি সরকার শোধ করবে, মানে দায় হয়েছে, ওই দায় পরিশোধ করতে গিয়ে নাকি মুদ্রাস্ফীতি হয়ে গেছে। এটাও তো সঠিক নয়। এই দায় পরিশোধের একটা বিরাট কাজ তো আমরা নিজেরা করছি, টোলের পয়সা থেকে দায় শোধ হওয়ার কথা। লোনটা হয়েছিল কোত্থেকে? লোনটা হয়েছিল সরকারের কোষাগার থেকে, এটা তো বিদেশ থেকে লোন হয় নাই, সরকার এটা পরে পরিশোধ করবে। এটা নিয়ে আমরা তখনই সমালোচনা করেছি যে এটা একটা বিরাট চাপ হবে, কিন্তু এই কারণে চালের দাম বেড়ে গিয়েছে এটা বললে কি কেউ বিশ্বাস করবে? এটা কেউ বিশ্বাস করবে না। তারপরে বলেছেন টানেল বানানোতে চালের দাম বেড়ে গিয়েছে। একটা জিনিস আমি আপনাকে বলি, কখনো কোনো কিছু যদি হয়ে যায় তাহলে ওইটাকে ভায়াবল করাটাই হচ্ছে যে পেয়েছে তার চ্যালেঞ্জ।
জি
এখন ধরেন পরমাণু চুল্লি, এটা থেকে বিদ্যুৎ হবে, এটাও আমি বললাম যে এটার জন্যই চালের দাম বেড়ে গিয়েছে, বালিশের দাম ওইটার জন্য বেড়েছিল, আমাদের মনে আছে না
জি জি,
বালিশ কাণ্ড।
বালিশ কাণ্ড হয়েছিল ৭৬,০০০ টাকা।
বালিশের দাম শুধু না, বালিশ তুলতে খরচ বেড়েছিল,
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এই জন্য কি বাংলাদেশে বালিশের দাম বেড়ে গেছে? বাড়ে নাই। ওই প্রকল্পের বালিশের দাম বেড়েছিল দুর্নীতির কারণে। কিন্তু এখন যদি আমি বলি যে এটা যে বেড়ে গেল এই জন্য আমাদের আর পরমাণু বিদ্যুৎ উৎপাদন করা ঠিক না, বা এটা খুব খারাপ কাজ হয়েছে, এটা করা যাবে না, এটা আমাদেরকে চালু করতে হবে, না হলে এটা বন্ধ রেখে এটা লোন শোধ করতে হবে। এখন এই যে সমালোচনামুখী যে চিন্তাটা, সেটা কারা করবেন? সেটা রাজনীতিবিদরা করতে পারেন। এক রাজনীতিবিদ আরেক রাজনীতিবিদের ভুল ধরার চেষ্টা করতে পারেন, কিন্তু ওনারা এত এফিসিয়েন্ট, আমরা আশা করেছিলাম তাদের এফিসিয়েন্ট যে চিন্তা ভাবনা সেটা দিয়ে ওনারা আমাদেরকে এমন পরামর্শ দিবেন যে পরামর্শের কারণে দেশে বিনিয়োগে ভরপুর হয়ে যাবে, বাংলাদেশে বিদেশিরা চলে আসবে, আমাদের ভিসামুক্ত বিশ্ব চাই একসময় আন্দোলন ছিল, অন্তত আমাদের ভিসা পাওয়ার জন্য অনেক কম কষ্ট করতে হবে। আমরা দেখছি পুরো উল্টাটা ঘটছে। এখন যে কোনো নেগেটিভ কিছু ঘটলে যদি আমরা সেটা নিয়ে কথা বলি, এটাকে যদি ধরে নেওয়া হয় যে আমরা জুলাই আন্দোলনের বিরোধিতা করছি, কথাটা ঠিক না, বরং উল্টাটা। আমরা এটা বারবার বলছি এই কারণে যাতে ওই আন্দোলনের ফল সুফল আমরা আগেই পাই, যাতে করে মানুষ বুঝতে পারে যে এই কাজটি হয়েছে মানুষের জীবনযাত্রাকে সহজ করার জন্য। কিন্তু আপনি এখন দেখেন মানুষের মনে যে আপনি হয় হয় জিজ্ঞেস করলেন না, এই হয় হয় চিন্তাটা একই সাথে কিন্তু হাই হাই অবস্থা তো আছে, কারণ বিনিয়োগ নাই, মুদ্রাস্ফীতি হয়েছে, জিনিসপত্রের দাম বেড়েছে, কর্মসংস্থান নাই, বেকারত্ব বেড়েছে, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে, কিছু কিছু জায়গাতে গ্রস অনিয়ম এগুলোও দেখা গিয়েছে, যার মধ্যে একটা আমি বললাম যে উপদেষ্টা পদত্যাগ করে বাসায় বসে আছেন, যায় না, তো এরকম ঘটনা ঘটছে। এই সব কারণে মানুষের মনে চিন্তা হয়েছে ওনারা যাবেন, ওনারা থাকবে, ওনারা কোনো না কোনোভাবে থাকবে। এবং দেখেন গুজবে ভরে গিয়েছে ফেসবুক, সেখানে এমন গুজব আমি আজকে সকালবেলা দেখেছি, এমনভাবে গুজবটা করে আপনি এক নজরে দেখলে আপনার মনে হবে সব ঠিক। সেখানে বলেছে যে এই অন্তর্বর্তী সরকার নাকি 6 মাস পর্যন্ত আরো ক্ষমতায় থাকবে, সব কাজ শেষ টেস করে যাবে, টোটালটা গুজব। কিন্তু এই গুজবটা ছড়িয়ে দেওয়া হচ্ছে, গুজব ছড়ানোর যে পরিবেশ তৈরি করা, এই পরিবেশটা আগের সরকার তৈরি করেছিল, আওয়ামী লীগের সরকার। আবল তাবল কাজ করতে আর আপনি দেখবেন যে দুনিয়ার গুজব ছিল। তার মধ্যে একটা গুজব আপনার মনে আছে, রাসেল ভাইপার, মনে আছে আপনার? হ্যাঁ, রাসেল ভাইপার, হ্যাঁ হ্যাঁ।
এটা কখনো ভোলার নয়, সাপের ভয় সবার আছে।
তো এই যে গুজব সৃষ্টি, সেই পরিবেশ আবার কেন তৈরি হলো? আমাদের আপত্তি কিন্তু ওই জায়গাটায়, আমাদের কোনোভাবেই আপত্তি না যে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, ভুল শুদ্ধ হচ্ছে, এটা আপত্তি না। ওই পরিবেশটা তৈরি করাটা কে করছে তাহলে? এই পরিবেশটা বলে কি আওয়ামী লীগ করছে। আওয়ামী লীগ তো এখানে নাই, আওয়ামী লীগকে স্থগিত করা হয়েছে। আওয়ামী লীগের যারা গুজব ছড়াতো তারা এখন ভারতে গিয়ে গুজব ছড়ানোর চেষ্টা করছে। ফলে আওয়ামী লীগকে আপনি সরাসরি যদি দায়ী করেন, এমনকি আরেকটা মজার জিনিস বলা হয়েছে, আমি এটা বলি, আমি আমার সমালোচকের কাছে যাই, সেটা হচ্ছে যে নির্বাচনকালীন যদি কোনো সহিংসতা হয় তাহলে দায়ী থাকবে আওয়ামী লীগ। বলেছে কে? স্বরাষ্ট্র না, বলেছে পররাষ্ট্র দপ্তর। এবং নির্বাচনকালীন সহিংসতা গতকালই হয়েছে, এটার মধ্যে কে কে আওয়ামী লীগ, তাই না? নাই তো। তাহলে এই সিদ্ধান্ত যারা নিয়েছিলেন যে ওদেরকে নিয়ে বৈঠক করবেন,
না, এখনো জানা যাচ্ছে না যে পেছনে আসলে কে আছে।
ও এটা কি গুপ্ত?
এটা তো
মানে গুপ্ত সুপ্ত।
সুষ্ঠু তদন্তের পর বলা যাবে আর কি।
তাহলে এই যেটা আমার সহ আলোচক একটু আগে বলেছেন শাহিন ভাই, যে ওইখানে যারা মিটিং ডেকেছেন তারা পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা করবেন, অথবা এরকম মিটিং ডাকবেন না। এত বড় মিটিং কেন ডাকতে হবে যেখানে এত লোক আসতে হবে, 10 জন 10 জন নেতা আসবে এবং তাদের মধ্যে সিদ্ধান্ত হবে যে আপনারা এইভাবে নির্বাচনের সময় আপনাদের নেতাকর্মীদেরকে পরিচালনা করবেন।
আসন বিন্যাস ঠিক থাকবে।
হ্যাঁ, এবং ওই 10 জনের জন্য সোফা থাকবে, 15 জনের জন্য সোফা থাকবে বা চেয়ার থাকবে, নাহলে মাটিতে বসবে সবাই। অসুবিধা কি? সবাই সমানভাবে বসলেই হলো। দুনিয়ার লোকজন সহ মারামারি করার জন্য যথেষ্ট পরিমাণে লোকজন নিয়ে ওইখানে হাজির হইতে দিবে কেন? এত লোকের সাথে মিটিং করা লাগবে কেন? ওনারা তো ইয়ে না, রাজনৈতিক নেতা না যে 500 জন লোক ডেকে তাকে বুঝাইতে হবে। উনি বুঝাতে যাবে কেন? উনি বুঝাই দেবে 10 জনকে, যে 10 জন ম্যাটার করে, তাই না? তাহলে এই যে লন্ডনে গিয়ে তারেক রহমানের সঙ্গে প্রধান উপদেষ্টা মিটিং করেছিলেন, সাথে 2000 লোক নিয়ে গেলে ঠিক ছিল? অথবা তারেক রহমান যে ওনার সঙ্গে এবার এসে মিটিং করেছেন, সাথে 5000 লোক নিয়ে গেলে ঠিক ছিল?
আপনার কাছে আমি আবারও আসবো, এই পর্যায়ে আমি শাহিন ভাইয়ের কাছে আসতে চাই। শাহিন ভাই, আপনি উদ্বেগ প্রকাশ করেছেন নির্বাচন সুষ্ঠু হওয়া নিয়ে। একটি গ্রুপ ইলেকশন ইঞ্জিনিয়ারিং করার চেষ্টা করছে বলে অভিযোগ তুলেছেন ঢাকা ৮ আসনে বিএনপির মনোনীত প্রার্থী মির্জা আব্বাস। এছাড়া যেই ভোটের ফলাফল সন্ধ্যার মধ্যে পাওয়া যেত, সেই ফল পেতে কেন এবার 2-3 দিন লাগবে, এমন প্রশ্ন তিনি তুলেছেন।
আচ্ছা, প্রথম কথা যেটা সেটা হলো আপনি যেখানে শুরু করলেন সেখানে শেষ করলেন সেখান থেকে আসি। প্রথমত এবারে যে নির্বাচনটা হচ্ছে সেখানে হলো দুইটা ভোটের ভোট গণনা হবে। একটা হলো গণভোট, আরটা হলো প্রতীকের ভোট।
আর কিছু
একটা হলো প্রশ্নের ভোট, আরটা হলো প্রতীকের ভোট। একই সঙ্গে এই প্রতীকের ভোটের সঙ্গে আর একটা এক্সটেন্ডেড পার্ট আছে, সেটা হলো আপনার যে পোস্টাল ব্যালট, যেটা হ্যাঁ মূল ভোট গণনার পরে পোস্টাল ব্যালটগুলো খোলা হবে, তারপরে গণনা হবে। তার মানে দেখা যাচ্ছে প্রক্রিয়াগতভাবে কিছু দেরি হওয়ার কারণও আছে, যে কারণে আপনি জানেন যে শুরুর দিকে গণভোট এবং জাতীয় নির্বাচন দুইটা আলাদা আলাদা দিনে করার ব্যাপারে একটা দাবি ছিল, কিন্তু বিএনপির আপনার অনড় অবস্থানের কারণে প্রথম দিকে নির্বাচন কমিশনও এই ক্ষেত্রে বা অন্তর্বর্তী সরকারও একমত হয়েছে না।
না, সেটি করতে 2-3 দিন কেন লাগবে, এই প্রশ্ন সব মানুষের করছে। যে
প্রথম কথা হলো যে দেরি লাগবে মানে 2-3 দিন, এই জাতীয় কথা বলাটা মানে হলো যে এই নির্বাচনটাকে আরও ভালনারেবল করে দেওয়া। একটা জিনিস হলো রাজনীতিতে অনেক ধরনের চাপানুতর হয়, কথা হয়, কিন্তু যদি এই জাতীয় রেটরিক্স যদি এরকম জায়গায় যায় যে দু একদিন দেরি হতে পারে, তার মানে এই নির্বাচনটাকে নিশ্চিতভাবে দাফন করার একটা বন্দোবস্ত করা হচ্ছে। এখন ভোট দেওয়ার এই কে করছে মানে হলো নির্বাচন যারা অপারেট করবে তারাই তো মানুষকে আশ্বাস দিবে যে এবার সবচেয়ে নির্ভুলভাবে ভোট গণনা করা হবে, দ্রুততম সময় দেওয়া হবে, ভোট গণনাকে কেন্দ্র করে কোনো ধরনের টেন্স তৈরি করতে দেওয়া হবে না।
কিন্তু সেটা কে করছে?
এই বিষয়গুলো আসার কথা ছিল।
সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে সময় লাগবে এবার ভোট ফলাফল পেতে।
সরকারকে থেকে রেশনাল কথা বলা উচিত। একটা কথা মনে রাখবেন, একটা বাচ্চা যখন জন্ম হয় তার কথা শিখতে লাগে সর্বোচ্চ 2 বছর, কিন্তু কোন কথা বলা যাবে না সেটার জন্য সারা জীবন চলে গেলো অনেকে এটা শিখতে পারে না যে কোন কথা বলা যাবে না। সবচেয়ে বড় জ্ঞান হলো কাণ্ডজ্ঞান আর মাত্রা জ্ঞান। সে যতই আপনার মেরিটোক্রেটিক স্ট্যান্ডার্ডের লোক হন, যদি কাণ্ডজ্ঞান এবং মাত্রা জ্ঞান না থাকে তা আপনার এই কথা আরও বেশি সংঘাত তৈরি করবে, আরও বেশি উত্তেজনা উস্কে দিবে। দ্বিতীয় কথা যেটা সেটা হলো যে কেন ধরেন একটা জায়গায় আসি, এখন দেশে কোনো রাজনৈতিক দল ক্ষমতায় আছে নাই, এই সরকারের বর্তমানে যারা প্রশাসনে রয়েছেন তাদের মধ্যে কি কাজটা ছিল, যেমন ধরেন কিছুদিন আগে কি হলো, ওই গ্যাস সিলিন্ডারের দাম, যেটার দাম 1200 টাকা, ওটা 3000 টাকায় চলে গেল। এখন রাজনৈতিক সরকার থাকলে বলতো যে রাজনৈতিক পক্ষপাতের কারণে এই ব্যবসায়ীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া যায় নাই। আজকে যদি এই সিলিন্ডার ব্যবসার সাথে যারা জড়িত তাদেরকে যদি অভিযুক্তদের দোষীদেরকে শনাক্ত করে যদি কোমরের রশিদে টানতে নিয়ে যেত, কোনো রাজনৈতিক দল তাদের পক্ষ নিতে পারতো না। এক নম্বর হলো সামনে নির্বাচন, দুই নম্বর কথা হলো টাকা পয়সা যদি নিয়েও থাকে এই সমস্ত বড় ব্যবসায়ীদের কাছ থেকে, কিন্তু এই মুহূর্তে তারা তাদের পক্ষ নিত না। এবং এরকম একটা নিরাপদ সময় কেন এই প্রশাসন, এই আপনি গত কয়েকদিন আগে ঢাকা শহর রান্না বান্নার কী অবস্থা, সমস্ত গ্যাসের এগুলো বন্ধ
জি, এখনো কয়দিন আগে না, আমি জানি যারা আছে এখনো ৩,০০০ টাকা দিয়েও পাচ্ছেন না অনেক জায়গায় গেছে।
পাচ্ছে না। এই যে কে বাজারে কৃত্রিম সংকট তৈরি করছে, এখানে তো কোনো আওয়ামী লীগ বিএনপি জামাত নাই, এখানে তো একটা ব্যবসায়িক যে যারা সিন্ডিকেট, যারা আগেও ছিল এখনও যারা কাজ করে, এই সিন্ডিকেট যদি এই সরকার ভাঙতে না পারে তাহলে ওনারা এত বড় বড় ঘোষণা দিচ্ছেন কিসের? অন্তঃসারশূন্য ঘোষণা, তর্জন গর্জন করছেন। দ্বিতীয়ত যেটা, সেটা হলো যে গুজবের যে বিষয়গুলো আসছে, গুজব হওয়ার বেশ কিছু কারণও আছে। যেমন ধরেন যে আমার এই সরকারের সামনে এন্টারিমের সামনে বড় টার্গেটটা ছিল হলো এই সামনে নির্বাচনটাকে কীভাবে আপনার সহিংসতা মুক্ত, কীভাবে গ্রহণযোগ্য নিরপেক্ষ করবেন। যখন আলাপ আলোচনা আসে যে এই মার্চ মাসে অন্তর্বর্তী প্রধান উনি জাপানে যায় এই সফর টফর করবেন, এগুলো তো এই সমস্ত বিষয়, এই সমস্ত শিডিউল যখন সামনে আসে তখন মনে হয় তাহলে মনে হয় যে ও ভোটের পরে মনে হয় এই সরকার আরও 6 মাস থাকবো, এমন একটা ব্যাপার। তা পারসেপশন যখন এগুলো তৈরি হয়ে যায়, পারসেপশনগুলো কিন্তু আমাদের সরকার কে চালাচ্ছে, কোন জায়গাতে চালাচ্ছে, যারা শুরুতে আসছিল আমরা ভাবছিলাম যে খুব মেরিটোক্রেটিক গভর্নমেন্ট, এদের মেরিটের কারণে অনেক কিছু হবে, কিন্তু তারা সেই মেরিটের প্রমাণ দিতে পারেনি। বরঞ্চ এদের আচার আচরণে মানে মনে হয় নাই যে এদের মধ্যে ন্যূনতম রাষ্ট্র পরিচালনার ন্যূনতম দক্ষতা বা ইফিসিয়েন্সি রয়েছে বলে মনে হয় নাই। প্রত্যেকটা সেক্টরে কিন্তু এই একই অবস্থা। কিন্তু দিন শেষে যেটা বলি সেটা হলো এই দেশটা তো আমাদেরকে পারস্পরিক সম্মান রক্ষা করতে হবে, পারস্পরিক শ্রদ্ধার জায়গাটা রক্ষা করতে হবে। আজকে নারীর প্রতি সহিংসতা করছেন, এই জায়গাগুলো নারী সংগঠনকে আরও সোচ্চার হওয়ার কথা ছিল, তারা কিন্তু চুপ। এই যে আপনি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের কথা বললেন, এই সংখ্যালঘু কার্ড, এখানে তুষার ভাই বলেছেন যে সংখ্যালঘু অনেকগুলো ধরন আছে এবং সংখ্যা কখনো শক্তি না। এখন সংখ্যার কারণ হয়েছে যে আপনি যে চিন্তাটা করেন ওই চিন্তা যদি সহগামী লোক কম হয়, আপনিও চিন্তার ক্ষেত্রে সংখ্যালঘু, কোন ধর্ম বা কোন বিশ্বাসের কারণে তার না। আপনি যদি সুনীতি সুশাসন চান তাহলে যারা এই জায়গাটাকে অস্থিতিশীল করতে চায় যে ওলট পালট করে দিয়ে আমরা লুটে ফুটে খাই, তারা আপনাকে সংখ্যালঘু হিসাবে ট্যাগ করে আপনাকে ব্যাশিং করবে, আপনাকে একটা কর্নারাইজ করার চেষ্টা করবে। এই জায়গাগুলো যাতে প্রত্যেকটা মানুষের সুরক্ষা, তার যে পেরিফেরিয়াল প্রোটেকশন, এটা যদি স্টেট প্রোভাইড করতে না পারে তাহলে স্টেট যেই ডাইনামিক্স এটা কাজ করছে বলে মনে হয় না। আমার কাছে মনে হয় দিন শেষে প্রধান দায়িত্ব সরকারের, প্রধান দায়িত্ব স্থানীয় প্রশাসন, নিরাপত্তা বাহিনী, তারা তাদের ভুলের কারণে বারবার এই সহিংসতাগুলো হচ্ছে। আমি রাজনৈতিক দলগুলো চাপানো উত্তরের চেয়ে মনে করি যে রেফারি জায়গায় রয়েছেন উনি যদি বায়োলজি অনুযায়ী পরিচালনা করতেন, তাহলে এই ঘটনাগুলো ঘটতো না।
আরেকটি বিষয়, বারবার ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের কথা আমরা শুনছি, যেটি সেই অভিযোগও আছে। মির্জা আব্বাস বলেছেন যে একটি গ্রুপ ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের চেষ্টা করছে, তিনি অভিযোগ করেছেন।
প্রথম দিকে প্রথম দিকে হলো কি, আচ্ছা প্রথম দিকে যেটা সেটা হলো যে যে কোনোভাবেই হোক যখনই কেউ নির্বাচনের মধ্যে তার সুনিশ্চিত বিজয়ের কোনো ধরনের সম্ভাবনা খুব সুস্পষ্টভাবে প্রতিভাত না হয়, তখনই কিন্তু তারা নির্বাচন ইঞ্জিনিয়ারিং, ইলেকশন মেকানিজম এগুলো নিয়ে কথা বলেন।
মানে আসলে কি মানে ইঞ্জিনিয়ারিংটা কিভাবে হবে?
কিন্তু আক্ষরিক অর্থে যে ইলেকশন কমিশন একটা পক্ষ নিয়েই নিয়েছেন, তারা ঋণ খেলাপিদের পক্ষ নিয়েছেন, তারা দ্বৈত নাগরিকদের পক্ষ নিয়েছেন, অতএব এই জাতীয় লোকদের হাতে ইলেকশন অপারেট করা আমার মনে হয় না যে মানুষ আস্থা রাখতে পারবে।
জি
আপনি অকাতরে ঋণ খেলাপিদেরকে মনোনয়ন দিবেন, আবার বলবেন যে আমরা ক্ষমতায় যে সুশাসন দুর্নীতিমুক্ত স্বদেশ গড়ব। আপনি এখনও ঋণ খেলাপি যারা অপেক্ষাকৃত দুর্বল বা অক্ষম অবস্থায় রয়েছেন, এই মুহূর্তে যারা ব্যাংকের হাজার হাজার কোটি টাকা দেন নাই, তারা যখন নির্বাচিত হয়ে সক্ষম হয়ে যাবেন, শক্তিশালী হবেন, তারা পুরো ব্যাংকটাকে হাফিস করে ফেলবেন না। এই ধরনের পরিস্থিতি যখন তৈরি হয়, সেই অপারেটরদের প্রতি কোনো মানুষ আস্থা রাখতে পারে না। এই কারণে এই সংঘাত, সহিংসতা, অবিশ্বাস এই জিনিসটা তৈরি হচ্ছে এই কারণে মূলত।
জি, তুষার ভাইয়ের কাছে আসতে চাই। তুষার ভাই, শেষ পর্যায়ে চলে এসেছি, আপনাকে দিয়ে শেষ করতে চাই। দুটি বিষয় আমি জানতে চাই যে আমরা দেখছি যে জামায়াতের সঙ্গে কূটনীতিকদের ঘনিষ্ঠতা একটি বিষয় আমরা দেখছি, আরেকটি বিষয় হচ্ছে গণভোটে যদি না জয়ী হয় সেই ক্ষেত্রে কি হবে আসলে? দুটি প্রশ্ন আপনার কাছে।
কূটনীতিকদের সাথে জামাতের ঘনিষ্ঠতা কি আগে ছিল না? এইটা হচ্ছে আমাদের প্রশ্ন। ছিল আসলে। আমি আপনাকে মনে করিয়ে দিই, আপনার মনে আছে সিদ্দিকুর রহমান নামে একজন জঙ্গি তৎপরতা করতেন অভিযোগে, তাকে লোকে একটা বিশেষ নামে ডাকতো। ওনার সঙ্গে দেখা করতে কিন্তু বিদেশি কূটনীতিকরা গিয়েছিলেন কয়েকজন। ওই সময় আপনি পত্রিকা খুঁজে দেখবেন, হাটহাজারীতে যখন অনেক হেফাজতে ইসলামের নামে একটা খুবই একটা মানে সরকারের বিরুদ্ধে, বিগত সরকারের বিরুদ্ধে যখন একটা আন্দোলন গড়ে উঠছিল এবং একটা শত্রুতামূলক সম্পর্কের একটা বিষয় ছিল, ওই সময়ও কিন্তু ওইখানে অন্তত পশ্চিমের চারজন কূটনীতিক মাদ্রাসায় গিয়েছিলেন। কূটনীতিকদের সম্পর্ক আছে এবং আমাদের সরকার কোনো না কোনোভাবে কূটনীতিকদের এই তৎপরতাকে অ্যালাউ করে।
কিন্তু একটু বিশেষ সময় দেখি আমরা,
ওই বিশেষ সময় তো যায়। আপনার কি মনে আছে বাংলাদেশের প্রধান বিচারপতির সঙ্গে দেখা করতে ভারতের হাই কমিশনার গিয়েছিলেন? কি কারণে? আমাদের হাই কমিশনার যায় ইন্ডিয়ার প্রধান বিচারপতির সাথে দেখা করতে যায় কেন জানি? আমাদের দেশে না আমরা গরিব বলে, নাকি আমাদের মেরুদণ্ড নাই বলে, নাকি আমাদের সরকারগুলি বিদেশিদের দিকে হা করে থাকে বলে, নাকি রাজনৈতিক দলগুলি নানান ধরনের কৃপা প্রার্থনা করে বলে, কি জন্য আমি জানি না, কিন্তু কূটনীতিকরা অন্যান্য দেশে যে ধরনের প্রিভিলেজ এনজয় করেন, আমাদের মতো দেশগুলিতে তার চেয়ে অনেক বেশি প্রিভিলেজ এনজয় করেন। এখন এইটা হচ্ছে এই সরকারকে জবাব দিতে হবে যে কূটনীতিকরা কেন রাজনৈতিক দলের সাথে দেখা করছেন, আর যদি করেনি তাহলে সরকারকে ডিঙিয়ে কেন?
এটি শুধু জামায়াত নয়, সব রাজনৈতিক দলের ক্ষেত্রে আমরা দেখি, বড় রাজনৈতিক দলের ক্ষেত্রে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন দেখা করছেন? নির্বাচনের আগে তাদের কি কাজ এই দলগুলির সাথে?
বিএনপির সঙ্গে দেখেছি আমরা
আচ্ছা, এখন কূটনীতিবিদরা কি উত্তর দিবেন আমি সেটা আপনাকে বলি। কূটনীতিবিদরা বলবেন যে এরা তো আমাদের সঙ্গে সম্পর্ক স্থাপন করবে, ভবিষ্যতে যারা সরকার তৈরি করবে তাদের সঙ্গে একটু আগে থেকে হোক, তাহলে সবাইকে একসাথে দাওয়াত দেন, চা নাস্তা খান, খেয়ে নিজেদের আড্ডা দেন, সবাইকে একসাথে ডাকেন না কেন?
আগে থেকে হাই।
বড় বড় দলগুলিকে না, আপনি দেখবেন ওইখানে আবার একটা মজার ব্যাপার আছে, সবাইকে যেদিন ডাকে ওদিন জার্নালিস্টদেরকে ডাকে, একে ডাকে, তাকে ডাকে।
সেটি তো আরো বেশি ভালো।
আমাদের এলাকা, আমার মায়ের যেদিকে এলাকা কি বলে, শুক্রে শুক্রে 8 দিন হয়েছে দাঁত গজাইছে, তো শুক্রে শুক্রে 8 দিন হয়েছে এমন জার্নালিস্ট ওখানে দাওয়াত পায়। আর আপনি দাওয়াত পেয়েছেন? আমি জিজ্ঞেস করলে আপনি মাথা নাড়তেও পারেন, হ্যাঁ বলতে পারেন অথবা না বলতে পারেন। এরকম বহু জার্নালিস্ট আছে 30 বছর জার্নালিজম করার পর ওখানে দাওয়াত পায় না, ওনারা ঠিক করে। তো এই যে বিষয়গুলি ঘটে, এগুলা কোথা থেকে ঘটে, কেমনে ঘটে আমরা জানি না, আমরা দূর থেকে দেখি। অতএব জামাতের সঙ্গে যদি ওনারা কথা বলে থাকেন, বলেছেন, আলহামদুলিল্লাহ, ওনাদের উচিত সবার সাথে কথা বলা এবং একেবারে ছোট্ট দল যেটা, তাদের সাথেও খুঁজে বের করে কথা বলা উচিত। ওনারা যখন এরকম সিলেক্টিভ হন তখনই মানুষের মনে সন্দেহ জাগে। আর আরেকটা কথা খেলে আমি আপনাকে বলি, এটা হচ্ছে ছোটবেলায় না আমরা একটা অঙ্ক করতাম, তখন একটা বই ছিল পাটিগণিত, আমার ধারণা আপনিও করেছেন। তো দেশে এখন পাটি পাওয়া যায় না, দেশে পাটিগণিত পাওয়া যায় না। পাটিগণিতের মধ্যে একটা অঙ্ক ছিল, ঐকিক নিয়ম বলতো। তো ওই নিয়মে আমি ধরে নিলাম 20 সেকেন্ডে হ্যাঁ না তো মাত্র একটা ভোট, এবং গোলাপি কাগজে থাকবে। আপনাকে যদি আমি এখন একটা ব্যালট বাক্স খুঁজে দিই, আপনি 1 ঘন্টার মধ্যে 5000 ভোট আলাদা করে ফেলতে পারবেন, কারণ গোলাপি কাগজ। তো এই গোলাপি কাগজ যদি আমরা বের করি তাহলে ওইখানে হয় ইয়াস নাহলে নো, একটা ঠিক থাকবে না একটা সিল থাকবে, যেটাই থাক। তাইলে একজন লোক যদি 20 সেকেন্ডে একটা হ্যাঁ অথবা না ভালো করে দেখে বলতে পারে, তাহলে সে 1 মিনিটে কয়টা গোনে? 1 মিনিটে 3টা, 3 20 60 সেকেন্ড। তাইলে 60 মিনিটে কয়টা? 180টা। তাইলে 6 ঘন্টায় কয়টা? 1040টা। তাইলে একজন লোক যদি 6 ঘন্টায় 1040টা ভোট গুনতে পারে, আমি কিন্তু 20 সেকেন্ড দিয়েছি, সাধারণ অবস্থায় 10 সেকেন্ডের বেশি লাগার কথা না, আমি বেশি দিয়েছি, ধর বুঝে না আর কি, কোনটা গোলাপি কোনটা লাল বুঝে না।
জি, লাগার কথা না।
এখন তাইলে হলো 6 ঘন্টায় 1040টা ভোট সে গুনতে পারে। এখন ঐকিক নিয়মে একজন ব্যক্তি যদি 6 ঘন্টা 1040টা ভোট গুনতে পারে, তাহলে 5 জন লোক কয়টা পারে, কতক্ষণে পারে?
হ্যাঁ, অঙ্ক।
5 জন লোক 1 ঘন্টায় পারে।
প্রথম কথা হলো যে একটা নির্বাচনী কেন্দ্রের
জি
এখন হ্যাঁ, এখন একটা কেন্দ্রে আমরা ধরে নিলাম 5000 ভোট আছে ম্যাক্সিমাম।
টোটাল ভোটার কয়জন, সেটি
তাহলে 5000 ভোট গুনতে 5 জন লোক যদি বসে তাহলে 1 ঘন্টায় গুইনা দিয়ে চলে যাবে। এইটা আছে, এই জন্য টাইম বেশি লাগবে। এগুলা কি ছোট বাবুর গল্প নাকি পাটিগণিত ভুলাই দিচ্ছেন দেখে তরুণ সমাজকে?
জি,
এই যারা 18 বছরের বয়স তারা পাটিগণিত জানে না, সেই জন্য এগুলো বোঝাচ্ছে।
এবার
অন্ধকারে ঢিল ছোড়া
নাতে আসি একটু।
যে আসেন,
গণভোটে না ভোট জিতলে আসলে কি হতে পারে?
ও না ভোট জিতলে কি হবে? না ভোট জিতলে জুলাই সনদ বাতিল হবে না, এটাই তো বুঝতে হবে। এই হ্যাঁ না ভোট তো অন্য কারণে করা হয়েছে। এই হ্যাঁ না ভোটের সঙ্গে কোনোভাবে জুলাই সনদের বাস্তবায়িত হওয়া না হওয়ার কোনো সম্পর্ক নাই। কেননা এই নির্বাচনে যারা অংশ নিচ্ছেন তারা প্রায় প্রত্যেকেই জুলাই সনদে স্বাক্ষর করেছেন এনসিপি ছাড়া। ফলে এটা যদি স্বাক্ষরিত না হয় কোনো কারণে, এটা যদি বাতিল হয় তাহলে এনসিপির কারণে বাতিল হতে পারে যে আমরা এটা সই করি নাই। এছাড়া আর কে বলবে যে আমরা এটা বাস্তবায়ন করবো না, কারণ তারা সই করেছেন। না হলে শুধুমাত্র যেটা হবে, যে দল সরকার গঠন করবে সেই দল এই গণভোটের 4 নাম্বারটা ছিল না যে তাহারা নিজেদের ইচ্ছা মতো প্রতিশ্রুতি, তো ওই তারা তাদের দলের নিয়ম অনুযায়ী প্রতিশ্রুতি অনুযায়ী এই জুলাই সনদে যেগুলি তারা মনে করেন বাস্তবায়ন করা যাবে, দেখা যাবে তারা সেগুলি বাস্তবায়ন করার চেষ্টা করবেন।
আপার হাউসে।
কিন্তু এখানে একটা মুশকিলও আছে, সেটা হচ্ছে যে 2/3 ভোট তো লাগবে।
তাহলে 2/3 ভোট যদি সংসদে না থাকে তাহলে ওনাদের দলের ইচ্ছা মতো কিন্তু ওনারা আবার পারবে না। না পারলে কি হবে? না পারলে সবার মতামত নিতে হবে, তাহলে অন্যদের মত তো আবার ওনাদের বিপরীত আছে। তখন সংসদ যেভাবে ফাংশন করতো সেভাবেই ফাংশন করবে। এই জুলাই সনদ নিয়ে আলোচনা হবে, হয়ে এটা আরেকবার গণভোটে যাবে, কিন্তু যদি তারা একমত হইতে না পারে তাহলে আসলে এই গণভোটের দরকার ছিল না।
আবার এক জি জি
গণভোটে না হইলে এটা যে পদ্ধতিতে জুলাই সনদ বাস্তবায়িত হবে ওই একই পদ্ধতিতে এখনো জুলাই সনদ বাস্তবায়ন করা যেত, কিন্তু ওনারা এটা চেয়েছেন, অতএব এটা হচ্ছে। এটা হলে পরে আমার ধারণা যে হ্যাঁ ভোটই বেশি হবে, আর যদি কোনো কারণে না ভোট বেশি হয়ে যায় তাহলে ধরে নিতে হবে ওইটাই ঠিক, কেননা জনগণ ওইখানে রায় দিয়েছে, জনগণের রায় তো নির্বাচন।
জি জি আপনাদের।